না ভাই, আমি তোমাকে আর গাড়ি দেবো না, যাও তুমি অন্য কোথায় যেয়ে দেখো।
ভাই নামেন, চলে আসছি।
ভাড়া কত ভাই?
ভাই ভাড়া 10 টাকা।
কেন কেশর থেকে তো 5 টাকা ভাড়া।
ভাই এখন ভাড়া বেশি, এখন 10 টাকা।
তাই? আচ্ছা নেন।
ভাই আমার কত টাকা?
আপনারও 10 টাকা ভাই।
আচ্ছা এই যে নেন।
সারাদিনে এই কয় টাকা ভাড়া, সংসার কী করে চালাবো? মহাজনে কি টাকা দেবো? এই কয় টাকা দিয়ে কি সংসার চলে, দিন পথ চলে? যাই মহাজনে বলে দিনি কিছু টাকা দেয় নাকি সংসারের কাজকর্ম করার জন্য, বাজার টাজার করবো কিছু। যাই মহাজনে কি বলে এখন। এ কয়টা টাকা নিয়ে কি করে মহাজনের কাছে যাবো? কালকেও টাকা কম, আজকেও টাকা কম। ওহো,
ঠিক আছে। শিমুল দাদু, শিমুল দাদু, এদিকে শোনো তো ভাইয়া।
কি হয়েছে দাদু ভাই?
শিমুল ভাই, 100 টাকা আমার খুবই দরকার, তোমার দাদির ওষুধ কিনা লাগবে, তোমার কাছে 100 টাকা হবে?
দাদু আমি তো এই মাত্র মহাজনকে টাকা দিয়ে আসলাম, আমার কাছে আজকে কোনো টাকা নেই।
আমার খুব দরকার ছিল 100 টাকা, ওষুধ কিনাই লাগবে, তোমার দাদি যে অসুখ, টাকাও নাই, 100 টাকা খুবই প্রয়োজন ছিল তোমার দাদির জন্য।
দাদু ভাই আমি কালকে ভাড়া মেরে আপনাকে বাকি 100 টাকা দেবো নি।
আচ্ছা, যেহেতু আজকে তুমি মহাজনকে টাকা দিয়ে আসলা, কালকে ভাড়া ভাড়া আমাকে 100 টাকা দিও। আচ্ছা, আমার দাদির ওষুধ কেনা লাগবে, না হলে কিন্তু হবেই না, 100 টাকা দিও।
আচ্ছা দাদু ভাই আমি, আচ্ছা ঠিক আছে দাদু ভাই, আমি চেষ্টা করবো নি আপনার জন্যে।
আচ্ছা ঠিক আছে, যাও।
যাই মহাজনের টাকাটা দিয়ে আসি। মহাজন এখন কি বলবে নি, কালকেও টাকা কম।
না শিমুল এখনো আসছে না, দেখি ফোন দে। এই তো আসছে শিমুল।
মহাজন আজকের টাকা নেন, আজকেও তো বেশি ভাড়া মারতে পারিনি, অল্প কিছু টাকা, আপনিও কিছু নেন, আমারও একটু টাকা প্রয়োজন, আমাকে দেন দিনি।
কি বলিচ্ছ তুমি, এগুলা কথা তো বললে লাভ নাই তোমার। কালকেও টাকা কম দিছো, আজকেও কম দিচ্ছ, আমি তোমার এগুলা কথা শুনবো না। তোমার জমা কত? 400 না? তোমাকে 400 টাকাই দেওয়া লাগবে। তুমি জানা শুনে গাড়ি নিচ্ছ না, 400 টাকা তোমার দাও তো, টাকা দাও তাড়াতাড়ি, টাকা দাও, আমি দোকান লাগাই দিয়ে চলে যাবো, তাড়াতাড়ি, তোমার জন্য বসে আছি।
মহাজন আজকে তো জানেন আপনি সারাদিন বৃষ্টি হচ্ছে, ভাড়া কম, আমরা তো বসে আছিলাম সারাদিন, এখন কি করবো বলেন? এই যে কয় টাকা ভাড়া মারছে এই কয় টাকাই শুধু হয়েছে, আমরা তো ভাড়া তো মারতে পারিনি আজকে সেভাবে, মানুষজন বাড়ায়নি বাজার থেকে, মাত্র এই কয় টাকা।
আমি ওগুলা কথা তো শুনবো না। তুমি ভাড়া মারতে পারছো কি পারো না আমি এটা জানি না, তোমাকে টাকা দিয়াই যাওয়া লাগবে। তুমি টাকা দিয়ে তারপরে যাও, আমি ওগুলা কথা শুনবো না। তাড়াতাড়ি টাকা দিয়ে তুমি যাও তো, আমি দোকান টোকান লাগাই দিয়ে চলে যাবো, তোমার জন্য বসে আছি। তুমি যাও তাড়াতাড়ি টাকা দিয়ে যাও তো, তাড়াতাড়ি টাকা দিয়ে যাও, আমি অত কথা শুনবো না। তুমি টাকা দাও তাড়াতাড়ি, দোকান লাগাই দিয়ে আমি বাড়িতে যাবো, বাড়িতে আমার খুব কাজ আছে, তাড়াতাড়ি টাকা দাও।
মহাজন আমার কাছে বেশি টাকা নাই, আমি অল্প কিছু টাকার ভাড়া মেরেছি মহাজন, আমাকে আজকের টাকাটা নেন, সামনের দিন আমাকে গাড়িটা দিন। আমাকে তো ভাড়া মেরে সংসার চালাতে হবে, আমার কাছে টাকা নেই, আমার কিছু টাকার প্রয়োজন। এই ক টাকায় আছে, আপনিও কিছু নেন, আমাকেও কিছু দেন, তাছাড়া তো আমি চলতে পারছি না। এই তো বৃষ্টি বাদলের দিন, মানুষ বাড়ায়নি, এখন কি করে আমি কোথায় টাকা পাবো ভাড়া না মারতে পারলে?
দেখি দেখি কয় টাকা ভাড়া মারছো, দেখি কয় টাকা ভাড়া মারছো।
এই নেন।
এ কয় টাকা ভাড়া মারছো তুমি? দেখি কয় টাকা হচ্ছে। 50 দিয়ে 270, এই 270 টাকা ভাড়া মারছো, এটা তোমাকে আমাকে বিশ্বাস করা লাগবে? ফাইজলামি পাইছো? 270 টাকা সারাদিনে ভাড়া হয়? কোনো কোনো গাড়ি 400-500 টাকা, 700-800 টাকা ভাড়া মারে।
মহাজন, বৃষ্টি বাদলের দিন আমরা তো টিপ মারতে পারিনি, একজন দুজন করে টিপ নিয়ে মারছি, 2-10 টাকা করে ভাড়া, আপনি তো জানেনই। তাছাড়া আজকে শুক্রবারের দিন, ছুটির দিন।
আমি অত কিছু জানি না, এই টাকা আমি রেখে দিচ্ছি, তুমি কালকে টাকা দিয়ে তারপরে যা করবা করো।
মহাজন এরকম করেন না মহাজন, আমরা গরিব মানুষ, রিক্সা চালায় খাই, কি করব বলেন? ভাড়া না হলে আপাতত আমাকে 100 টাকা দেন, আমার বাসায় খুব 100 টাকা প্রয়োজন, আমাকে লাগবে 100 টাকা, 100 টাকা দেন আমাকে, তার বাদ বাকি টাকা আপনি রেখে দেন।
100 টাকা নিবা তুমি? হ্যাঁ, দেখি গাড়ির চাবিটা দেখি দাও।
এই নেন গাড়ি চাপিলেন মহাজন।
আচ্ছা দিচ্ছি তোমাকে 100 টাকা, দাঁড়াও। আবার গাড়ি আর তোমাকে চালানো লাগবে না, তুমি যাও।
মহাজন এরকম করবেন না মহাজন, আমরা গরিব মানুষ, কি করে খাবো বলেন? আজকে আপনার যেটা লস হয়েছে আমি সামনের দিনে পুষাই দেবো মহাজন, আমি সারা রাত ভাড়া মারবো দরকার হলে, গাড়ির চাবিটা দেন মহাজন, দয়া করে এরকম করবেন না মহাজন।
এই তুমি এগুলা কাহিনী করো না তো, এগুলা কাহিনী তুমি করো না, আমি তোমার কোনো কাহিনী শুনবো না, আমি তোমার কোনো কাহিনী শুনবো না, তুমি যাও তো, তুমি অন্য জায়গায় দেখো, অন্য জায়গায় গাড়ি নাও।
না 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 মহাজন, আর এরকম হবে না মহাজন, আমি আপনাকে কালকে পোষাই দেবো, কালকে হাটের দিন কালকে পোষাই দেবো ভাড়া মার মহাজন। না না মহাজন, মহাজন কাজটা আপনি ঠিক করলেন না, আমরা গরিব মানুষ কি করে খাবো?